সম্মানিত বন্ধুগণ, আপনি আপনার শত্রুকে কিভাবে পঙ্গু করবেন? সম্মানিত বন্ধুগণ, এই তদবির দ্বারা আপনি আপনার শত্রুকে মুহূর্তের মধ্যে পঙ্গু করতে পারবেন। তবে এটি নাজায়েজ কাজে আপনি ব্যবহার করবেন না। নাজায়েজ কাজে ব্যবহার করলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
গুনার মধ্যে লিপ্ত হতে পারেন বা আপনার ক্ষতি হতে পারে। এজন্য নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। সম্মানিত বন্ধুগণ, এমন শত্রু আপনার, যে শত্রু আপনাকে সর্বদাই আপনাকে কষ্ট দেয়, তো এরকম শত্রুর হাত থেকে বাঁচার জন্য এই তদবিরটি করবেন। তবে অনর্থক কাউকে আপনি কারো পিছনে লেগে গেছেন, কাউকে ইচ্ছাকৃতভাবে তাকে কষ্ট দিবেন, এরকম নাজায়েজ কাজে এই তদবিরটি ব্যবহার করবেন না। কেননা এটি নাজায়েজ কাজে ব্যবহার করা নিষেধ রয়েছে। এটা পরীক্ষিত একটি তদবির। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি আপনি পাবেন কোথায়? এই তদবিরটি পাবেন আপনি শয়তানের বাইবেল কিতাবের মধ্যে পাবেন। যাদের কাছে শয়তানের বাইবেল রয়েছে তারা তো নুরুল আলা নূর। আর যাদের কাছে এই শয়তানের বাইবেল কিতাবটি নাই, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আজই শয়তানের বাইবেল কিতাবটি সংগ্রহ করুন। কেন শয়তানের বাইবেল কিতাবটি অনেক একটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কিতাব। এই কিতাব নিলে আপনি কোনো জিনিসে ঠকবেন না ইনশাল্লাহ। এই কিতাবটি অনেক পাওয়ারফুল একটি কিতাব। সম্মানিত বন্ধুগণ, এই শয়তানের বাইবেল অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কিতাব। এই কিতাবের মধ্যে বিভিন্ন প্রকারের তদবির আপনি পেয়ে যাবেন। তবে এই কিতাবটি আপনাকে নিতে হবে মূল কিতাব, অরিজিনাল কিতাব। আপনি যদি এখন ফটোকপি বা পিডিএফ কিতাব নেন, তাহলে ভাই এই কিতাব দ্বারা কোনো কাজ হবে না। আমি বলতেছি ভাই, আপনাকে এই কিতাবটি সংগ্রহ করতে হবে, অরিজিনাল কিতাব। তবে অরিজিনাল কিতাব আপনি পাবেন কোথায়? এখন অনেক প্রশ্ন হচ্ছে, ভাই আমি অরিজিনাল কিতাবটি পাবো কোথায়? আমি বলবো ঢাকা মিরপুর বাংলা বাজারে এই ধরনের অরিজিনাল কিতাব পাবেন না। তারা আপনাকে কিতাব দিবে, ফটোকপি কিতাব দিবে, তারা আপনাকে পিডিএফ দিবে, যে কিতাব দ্বারা কোনো কাজ হবে না। ভাই প্রতারক থেকে সাবধান। আমি যে তদবিরটি দিচ্ছি সেই তদবিরটি হচ্ছে শয়তানের বাইবেল থেকে আমি তদবিরটি দিচ্ছি। ভাই এই তদবিরটা আমার পরীক্ষিত, আমি পরীক্ষা ছাড়া কোনো তদবির দেই না। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা ফুটপাত থেকে, ধোঁকাবাজ থেকে এই ধরনের কিতাবগুলো নেবেন না। কেননা এই কিতাবগুলো নেওয়ার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা যে টাকা দিয়ে নিয়েছেন, যে অর্থটা দিয়ে আপনি কিতাবটি নিয়েছেন, সেই অর্থটি আপনার অনার্থক চলে যাবে, সেই অর্থটা কোনো কাজে আসবে না। কেন? তারা আপনাকে মূল কিতাব দিতে পারবে না। আর এই বাংলাদেশের মধ্যে বা ইন্ডিয়ার মধ্যে শুধু মূল কিতাব আমি একাই দিতে পারবো, আমি ছাড়া কেউ দিতে পারবে না।
তাই সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। এই যে এই তদবির দ্বারা আপনি আপনার শত্রুকে কষ্ট দিতে পারবেন, আপনার শত্রুকে আপনি পঙ্গু বানিয়ে ফেলতে পারবেন। শত্রুকে কিভাবে পঙ্গু বানাবেন? এই দেখেন, এই তদবির আমি লিখছি, এইভাবে একটি তদবির লিখবেন। এই তদবিরটি বারবার বলতেছি, শয়তানের বাইবেলের মধ্যে আপনি পাবেন। এই তদবির লিখবেন, লেখার পর দেখবেন মুহূর্তের মধ্যে আপনার দুশ্মন পঙ্গু হয়ে যাবে। তবে নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। সম্মানিত বন্ধুগণ, যাদের এই ধরনের তদবির বা শয়তানের বাইবেল কিতাবের প্রয়োজন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনার মন চায়, আমি বলবো সরাসরি এসে আপনি কিতাব সংগ্রহ করতে পারবেন এবং তদবিরও এসে নিতে পারবেন। তবে সম্মানিত বন্ধুগণ, আমি যে তদবিরগুলো দেই, বিশ্বের সমস্ত তদবিরের পাওয়ার যেখান থেকে শেষ, সেখান থেকে আমার তদবিরের কাজ শুরু। আমি এগুলো আমার মৌখিক কথা না, এগুলো বাস্তব প্রমাণ দিয়ে এবং সেগুলো পরীক্ষা করে তারপর আমি তদবিরগুলো আপনাদের সামনে দিই। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।